বন্ধুরা, চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশ, Dhaka, Bangladesh। দেখতে পাচ্ছেন বিমানবন্দরের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আজ 2/2/2025 সাল, রোজ রবিবার যাচ্ছে এটা বিমানবন্দর। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। কি নেই বাংলাদেশে? হ্যাঁ, আমি বরাবরই বলি, বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার আছে, এই যে শাহজালালের মতো আধ্যাত্মিক পুরুষ আছে, সালমান শাহ মতো মডেল আছে, হ্যাঁ, চিরসবুজ ধান ক্ষেত, চিরসবুজ নদ নদী, খাল বিল নিয়ে আমাদের নদীমাতৃক বাংলাদেশ। কি নেই বাংলাদেশে? আমরা যেমন শিক্ষিত জাতি, তেমন অশিক্ষিত বর্বর মূর্খ এখনও আছে, নিরক্ষর জাতি এখনও আছে আমাদের বাংলাদেশে, আবার শিক্ষিত সর্বোচ্চ পর্যায়ে আছে। কি নেই বাংলাদেশে? আমাদের হিংসা, প্রতিহিংসা, লোভ বিশ্বের সবচেয়ে নজর কাড়া লোভ। বিশ্বের অন্যান্য দেশের মানুষকে নজর কাড়বে। আমাদের হিংসা, প্রতিহিংসা দেখে অন্যান্য দেশের মানুষরা, হ্যাঁ, অবাক হয়ে বিস্মিত হয়ে চেয়ে দেখে আমাদের দিকে যে আমরা কত হিংসুক জাতি, আমরা কত লোভী জাতি, আমরা কত দুর্নীতিযুক্ত জাতি। কি নেই বাংলাদেশে? আপনি কি চান বাংলাদেশে বলেন? বিশ্বের সবচেয়ে বড় মার্কেট যমুনা ফিউচার পার্ক আছে, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি, এটা বিশ্বের সবচেয়ে বড় মার্কেট। কি নেই বাংলাদেশে বলেন? কি নেই? আপনি কি চান বাংলাদেশে? কি চান আপনি? 1952 সালে ভাষা আন্দোলন হয়েছে, হ্যাঁ, স্বৈরশাসকের, অনেক স্বৈরশাসকের পতন হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। বাংলাদেশ অনেক অবাক দেশ, বিস্ময়ের এক দেশ বাংলাদেশ। এই জন্য একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, আমার অহংকার। বন্ধুরা, কি নেই বাংলাদেশে? সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের বাংলাদেশ। বাংলাদেশকে সাজাতে হবে। রাষ্ট্রনায়ক যারা আসেন, তারা চাইলে সাজাতে পারেন, রাষ্ট্রনায়করা সাজাতে, আমরা জনগণ ভোট দিই, জনগণ কিন্তু সাজাতে পারবে না। সাজানোর জন্য রাষ্ট্রনায়ক যিনি প্রধান, প্রথম রাষ্ট্রনায়ক, মন্ত্রী, এমপি মহোদয়, সচিব মহোদয়, তার সরকারের আমলারা, বড় বড়, হ্যাঁ, সেনা, নৌ, বিমান বাহিনী যারা প্রধানরা থাকেন, এরপরে রাষ্ট্রের জনগণ, সবার সমন্বয়ে এক রাষ্ট্র উন্নত হয়। আর আমাদের দেশে রাষ্ট্রনায়ক যদি দুর্নীতিযুক্ত হয়, তাহলে আমি হীরা শাহ, আপনি তমুক শাহ, আপনি তমুক ভাই, অমুক ভাই, আপনারা কিভাবে আমরা দুর্নীতিমুক্ত হব বলেন? অসম্ভব। রাষ্ট্রনায়ক যেখানে দুর্নীতি মুক্ত হওয়ার চেষ্টা করে বা মুক্ত থাকে, সেখানে জনগণ মুক্ত থাকে। এই ইউরোপের দেশ দেখেন, রাষ্ট্রনায়ক ক্ষমতা আসলে 4 বছর থাকে বা 8 বছর ক্ষমতা থাকে আমেরিকার সরকার, অন্যান্য দেশের সরকাররা। 8 বছরে কিন্তু 8 পয়সা ছাড়া দুর্নীতি করতে পারে না। 8 পয়সা না, 8 পয়সা, 8 কোটি, 8 কোটি বা 800 কোটি এমন না, 8 পয়সা নিয়েও, 1 পয়সা নিয়েও দুর্নীতি করতে পারে না। এই জন্য দেশ এরা উন্নত। 1 পয়সা দুর্নীতি করলে জবাব দিতে হয়। আর আমাদের দেশে এক সরকার আসলে ক্ষমতায় 1400 খাইয়া যাবে। আরে বাবা রে বাবা, এই জন্য এক আজব দেশ, আজব দেশে আমরা বাস করি, আজব রাষ্ট্র। কি নেই বাংলাদেশে, <laughs> কি নেই বাংলাদেশে? অদ্ভুত বাংলাদেশ, অদ্ভুত দেশে আমাদের জন্ম, অদ্ভুত, আমরা সবাই অদ্ভুত। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অন্যান্য উপজাতি নিয়ে বাংলাদেশ, এক ধর্মের বাংলাদেশ নয়। এখানে এই যে দেখতে পাচ্ছেন, ছোট বোনেরা যাচ্ছে, ওরা হিন্দু, হাতে চুড়ি দেখে বোঝা যাচ্ছে এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অন্যান্য জাতি নিয়ে হলো বাংলাদেশ। কি নেই বাংলাদেশ? হিন্দু রাষ্ট্রও নয়, একবারে মুসলিম রাষ্ট্র নয়, বৌদ্ধ রাষ্ট্র নয়, খ্রিস্টান রাষ্ট্র নয়, অবাক দেশ, অবাক বাংলাদেশ। আপনি